অঙ্ক খুব কঠিন হলেও ফলাফল কিন্তু বেশ ভালোই এসেছে। রমরমিয়ে চলছে সৌরভ পালোধির ছবি অঙ্ক কি কঠিন। দেখতে দেখতে পঞ্চাশ দিন অতিক্রম করলো এই ছবি। ছবির সাফল্যে খুশি অভিনেতা অভিনেত্রীরা। সাকসেস পার্টিতে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
অঙ্ক কি কঠিন আমি বহু দিন পরে ইনফ্যাক্ট বলবো, আমি ছিলাম না রিলিজের সময় এবং মানে যখন আমাদের প্রিমিয়ার হয় বা ইন্ডাস্ট্রি শো হয় আমি সেই সময়টা ছিলাম না, কিন্তু I made it a point যে আমি ছবিটা হলে গিয়ে দেখবো এবং পুরো অডিয়েন্সের সাথে। এবং আসলে যে কোনো সিনেমা যখন আমরা বানাই না, আমাদের ভীষণ অঙ্ক মেলানো কঠিন হয়ে যায়, কারণ অঙ্কটা ফাইনালি মেলান হচ্ছে দর্শকেরা। এবং আমি হলে বসে দেখেছি একদম প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট ফুল ছিল, এবং সেটা বেশ কয়েকটা সপ্তাহ পরে মানুষের যে রিয়াকশন দেখেছি, এবং আমার মনে হয় একটা সময়ের পরে যারা সামনে বসেছিলেন তারা ঘাড় ঘুরিয়ে আমাকে দেখছিলেন, কারণ আমি এত জোরে হা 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 করে হেসেছি, ওরা একটা পয়েন্টে তো রিয়েলাইজ করেছেন যেটা আমি, তারপরে ঘাড় ঘুরিয়ে দেখছেন। কারণ এত একটা সিনেমা, আমার মনে হয় শুধু বাচ্চাদের কথা বলবো না, ছবিটার মধ্যে যে পিওরিটি আছে, যে যে কি বলবো, একটা পিওরিটির সঙ্গে ছবিটা বানিয়েছেন, এবং এর মধ্যে না কোনো রকম পুরো ছবিটার মধ্যে একটা দৃশ্য আমি পাইনি যে দৃশ্যটা মানুষকে ভালো লাগানোর জন্য করা, কিন্তু ভালো লাগছে। এ এরকম একটা সিম্পল পিওর ফিল্ম আমি অনেক দিন পরে দেখেছি। আমি প্রত্যেকটা frame of the film enjoy করেছি। যারা বাচ্চাগুলো তো অসাধারণ করেছেন, কিন্তু এক একটা মোমেন্ট আমার বলতে গেলে অনেক কথা বলতে হয়। বিশেষ করে একজনকে ব্যবহার করেছেন, একজন লং কোট পরে, একজন ওই জায়গাকার একজন কাইন্ড অফ আ ডিসব্যালেন্স একটুখানি তার মাথা, কিন্তু সেই ক্যারেক্টারটাও না মনে রাখছে। মানে দেবেশবাবুর ক্যারেক্টারটা অসাধারণ, মানে অসাধারণ দুটো দৃশ্য মাত্র, কিন্তু সেটা মনে রাখার মতো না। ইটস মানে একটা ছবি দেখে না বাড়ি ফিরে বা মন ভালো হয়ে যায়, এই ছবিটা সেরকম।
খুব ভাল লাগছে। যখন ফিল্মের জার্নিটা শুরু হয় I was very optimistic because I really like the script, কিন্তু সেটা যে এত ভালো করবে সেটা বুঝতে পারিনি। যারা এখনো দেখেনি তাদেরকে বলবো ছবি রমরমিয়ে চলেছে গত পঞ্চাশ দিন, এবং আপনারা আরো দেখুন যাতে আরো পঞ্চাশ দিন ছবিটা চলতে পারে।
ফল তো ভালো এসেছে, কিন্তু পঞ্চাশ দিন পরে বুঝতে পারছি অঙ্কটা কঠিনই লেগে গেল। এখনো ছবিটা চলছে হলে, চারটে হলে রয়েছে বোধহয় এখনো, গিয়ে দেখে নিন, কারণ ওটিটিতে কবে আসবে আমরা কেউ জানি না।
সত্যি কথা বলতে এতটা এক্সপেক্ট করেছিলাম তা তো নয়, কিন্তু এইটা প্রমাণিত হলো যে কন্টেন্ট পছন্দ হলে মানুষ মানুষকে দেখায়। মানে এটা আমাদের জেতার থেকেও অনেক বেশি জেতা মানুষের, যে সেই অর্থে তো এই ছবিটায় ওই নিয়ম করে এইগুলো করলে হিট হয়, তাদের তাদের নিলে হিট হয়, এই অঙ্কগুলো ছিল না অঙ্ক অঙ্ক কি কঠিনে। তো শুধু ফিল্মে ফোকাস করেছিলাম আমরা, তো মানুষ সেটা পছন্দ করেছে, মানুষকে দেখিয়েছে, এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে।
আমি অঙ্কে প্রচণ্ড কাঁচা, কিন্তু এই অঙ্কটা এত সহজতরভাবে মিলে যাবে সেটা বুঝতে পারিনি। হ্যাঁ, সেটা মেলাটা হয়তো একদমই দর্শকের জন্য, মানে দর্শক যদি আজকে সঠিকভাবে এই মাউথ পাবলিসিটি না করতো তাহলে হয়তো আমাদের এই সেলিব্রেশনটা হতো না। এটা শুধুমাত্র দর্শকের জন্য, মানে দর্শকরা দায়িত্ব নিয়ে নিয়েছিল যে সিনেমাটা কীভাবে এগিয়ে নিয়ে যাবে, তার জন্যই আজকে প্রত্যেকটা হল হাউসফুল হয়েছে, প্রত্যেকটা জায়গায় আমরা সেই করতালি এবং সেইভাবে সুখ্যাতি পাচ্ছি, সেটা শুধুমাত্র শুধুমাত্র দর্শকের জন্য। আর অবভিয়াসলি রানাদা, সৌরভদা তো আছেই, তারা যদি এই প্লেসমেন্টটা না দিত তাহলে হয়তো এই জায়গাটা পেতাম না কোনোদিন।
অনেক ভাল লাগছে, এত পার্টি দিয়েছে আমাদের একটা পঞ্চাশ দিনের। তো এই আমি বাবিনা ক্যারেক্টার করে খুব ভাল লেগেছে আমার। আসল নাম আমার ঋদ্ধিমান ব্যানার্জি, আর আমি এখানে বাবিনা ক্যারেক্টার করেছি, আর খুবই ভাল লেগেছে প্রথম সিনেমা। বন্ধুরা তো বলছে সেলিব্রিটি হয়ে গেলি ভাই, আর মনে রাখবি না। বলছি ভাই তুই চুপ কর, এরকম বলছে আমাকে। অটোগ্রাফ চাইছে, আমি বলছি আমি দেবই না। এই
খুবই। তো একটা ব্যাপার আছে, আমরা হোটেলে একসাথেই থাকতাম প্রায়। তো ও, আমি, ও, ও আর আমি তিনজনই থাকতাম। প্রসূনদা, সৌরভ স্যার এরা সব থাকতো। তো ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ ওরা একতলা দুতলায় থাকতো, আমরা টপ ফ্লোরে থাকতাম, তিনতলায়। তো ও আর ও, ওর রুম ছিল আমার, আমাদের রুম যেটা আমি আর মা ছিলাম, ওতে ওর ওর মানে ওদের দুজনের মা, মা আমার কাকিমা, কাকিমারা কথা বলছিল। এরা দুজন আমার উপর অত্যাচার করেছে, পিলো ফাইট করেছে, আমাকে মেরে ধুমসে দিয়েছে।
হ্যাঁ তাই তো, একদমই না, একদমই না।
না না, এটা সত্যি, এটা সত্যি, এটা সত্যি।
আমরা দুজনেই করেছিলাম বল, সেটা বল, আর যাই করি আমরা দুজনেই করেছিলাম ওর ওপর।
না আমি যাই করি, আর যদি ও তোদের বলি আমি ও ওকে করি, না আমরা তিনজন ওকে করি, আর ও কাউকে কিচ্ছু করতে পারে না।
সত্যি কথা,
খুব বাজে।
খুব বাজে, খুবই বাজে।
আমি ভালো,
আমি ভালো, আমি খুব
আমি সব থেকে বাজে পাই। আর একটা সত্যি কথা বলি, ও খুব ঢপ মারে, ও ফুল মার্কস পাইনি, হয়তো ছোটবেলায় পিপিতে একবার পেয়েছিল এইটটিতে এইটটি, নইলে ফেল করেছে, ওটাকে এইটটিতে এইটটি করেছে।
না, একদম না, একদম একদম না, আমি একদমই না, একদমই না।
না না না, হতেই পারে না।
এই এইবারে এইবারেই আমি এইটটিতে এইটটি পেয়েছি ফুল।
না না,
পেয়েছে, ও পেয়েছে, ও ছবি ছেড়েছিল, ও ছবি ছেড়েছিল। আরে প্রুফ আছে ভাই, দেখে নিবি, ওর রেজাল্ট আছে।
সবাই কেউ ডাক্তার, কেউ নার্স, হওয়ার স্বপ্ন, সত্যিকারে কি হতে চাও?
হ্যাঁ, আমি সিনেমাটাতে তো আমার স্বপ্ন যে ডাক্তার হবো, বাট আসলে আমার স্বপ্ন আমি আসলেও ডাক্তারই হবো।
আমি হতে চাই হচ্ছে অনেক বড় বড় দিদির মতো, যেমন রুক্মিণী দি, শুভশ্রী দি, এদের মতো, মিমি দি, নুসরাত দিদি, এরা আমার স্বপ্ন।
এত কিছু বলার তো নেই, এত
আমি এদের মতোই বড় হয়ে অ্যাক্টর হতে চাই।
এত কিছু বলার তো কোনো ইয়েই প্রশ্নই উঠলোই না।
না না,
সোজা কথা অ্যাক্টার হব, যা ইচ্ছা হয় হতে পারবো, পুলিশ, সায়েন্টিস্ট, আরো অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ।
যদি যদি ভালো, যে ছবি ভালো লাগে সেই ছবি চলে লোকের, মানে আমি জানি না, কারণ দেখো একেন খুব রিসেন্টলি একেন বেনারসি বিভীষিকা রিলিজ করেছে, সেটা তো চলেছে, আমি তো বলতে পারবো না চলেনি। আমি সেই ছবির একটা পার্ট, আমি কিভাবে বলি যে ছবি চলছে না? হ্যাঁ ডেফিনেটলি মানে আগের থেকে কমে গেছে যদি আমরা কম্পেয়ার করি যে আগে এরকম হতো এখন এরকম, ঠিক আছে। আমার মনে হয় টেস্ট পাল্টাচ্ছে আমাদের আস্তে আস্তে, অডিয়েন্সদেরও, কি বলবো, আমাদের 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 সামনে একটা বড় পৃথিবী খুলে গেছে তো এখন, এত অপশন বেশি আমাদের, তো আমার ধারণা ঠিক হয়ে যাবে সব। বলে না, আশা না থাকলে কি করে বাঁচবো, আশায় বাঁচে চাষা। আমি অ্যাকচুয়ালি চাষার মতন, আমার সবসময় মনে হয় যতই খারাপ দিক যাক, আমরা খারাপটা হয়তো দেখে নিচ্ছি, একটা সময় ভালো দেখবো। জীবনের অঙ্ক আমার মনে হয় ইজি, অত অঙ্ককে মানে জীবনটাকে অঙ্ক হিসেবে দেখার দরকার নেই। মানে আমি ক্যালকুলেটিভ নই, নিজে ভীষণ হিসেব কষে মানে কি বলবো, এগোবো, এক পা এগোবো, দু পা পিছবো, আমি এরকম ভাবে চলি না। জীবন যেরকম যা এসছে সামনে সেরকম ভাবে নিয়েছি, সেরকম ভাবে এগিয়ে গেছি। তো সেই জন্য আমার কাছে খুব একটা কঠিন নয়, ইজি, একটু একটু ইজি, মানে বইয়ের অঙ্ক কেসি নাগের থেকে ইজি।
অঙ্কে পাশ করেছে এটা বিরাট বড় একটা ব্যাপার। ডেফিনেটলি এই সাকসেসটা মানে we all should celebrate. তো ভালো লাগছে। মধ্যবিত্ত বাড়ির যে স্বপ্নগুলো থাকে, ছেলে হয়তো ইঞ্জিনিয়ার হবে বা ডাক্তার হবে, বাট এই ধরনের লাইফে একটা আলাদা অঙ্ক থাকে, তো সেখান থেকে কানেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট। কানেক্ট করেছে বলে অঙ্কে পাশ করে গেছে, তো এটাই। আমার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, বা মেডিকেল সার্জন, ক্রিকেট খেলতাম, তো এই দুটো ছিল ইচ্ছা, বাট সামহাও ওই ডক্টরটা অ্যাক্টার হয়ে গেছে। So destiny, you never know where will take you.
অঙ্ক কি কঠিন ছবিটা স্বপ্ন দেখায় যেমন, সেরকম স্বপ্ন পূরণ করারও উৎসাহ যোগায়। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage tv এইচডিতে।